নমস্কার নমস্কার নমস্কার। ক্রিপি কলোনিতে আজ শুনবেন সুকুমার রায়ের লেখা ভোলানাথের সর্দারি। সব বিষয়ে সর্দারি করতে যাওয়া ভোলানাথের ভারী একটা বদভ্যেস। যেখানে তার কিছু বলার দরকার নেই সেখানে সে বিজ্ঞের মতো উপদেশ দিতে যায়। যে কাজের সে কিছু মাত্র বোঝে না সে কাজেও সে চটপট হাত লাগাতে ছাড়ে না। এই জন্য গুরুজনেরা তাকে বলেন জ্যাঠা, আর সমবয়সীরা বলে ফড়ফড়িরাম। কিন্তু তাতে তার কোনো দুঃখ নেই, বিশেষ লজ্জাও নেই। সেদিন তার তিন ক্লাস ওপরের বড় বড় ছেলেরা যখন নিজেদের পড়াশোনা নিয়ে আলোচনা করছিল, তখন ভোলানাথ তাদের কাছে গিয়ে মুরব্বির মতো গম্ভীর হয়ে বলল,
ওয়েবস্টারের ডিকশনারিটা সবচাইতে ভালো। আমার বড়দাদা যে দু ভলিউম ওয়েবস্টারের ডিকশনারিটা কিনেছেন, তার একখানা বই এই এতখানি বড় আর এই এমনি মোটা আর লাল চামড়া দিয়ে বাঁধানো।
উঁচু ক্লাসের একজন ছাত্র আচ্ছা করে তার কান মলে দিয়ে বলল,
কীরকম লাল হে, তোমার ওই কানের মতো?
তবু ভোলানাথ এমন বেহায়া, সে তার পরদিনই সেই তাদের কাছে ফুটবল সম্বন্ধে কি যেন মতামত দিতে গিয়ে এক চড় খেয়ে আসলো। বিশুদের একটা ইঁদুর ধরার কল ছিল। ভোলানাথ হঠাৎ একদিন
এই এটা এটা কিসের কল ভাই?
বলে সেটাকে নাড়াচাড়া করে কলকবজা এমন বিগড়ে দিল যে কলটা একেবারেই নষ্ট হয়ে গেল। বিশু বলল,
না জেনে শুনে কেন টানাটানি করতে গেলি? হ্যাঁ, দিলি তো জিনিসটা নষ্ট করে।
ভোলানাথ কিছুমাত্র অপ্রস্তুত না হয়ে বলল,
আমার দোষ হলো বুঝি? দেখ তো হাতলটা কীরকম বিচ্ছিরি বানিয়েছে। ওটা আরও অনেক মজবুত করা উচিত ছিল। কলওয়ালা ভয়ানক ঠকিয়েছে।
ভোলানাথ পড়াশোনায় যে খুব ভালো ছিল তা নয়, কিন্তু মাস্টারমশাই যখন কঠিন কঠিন প্রশ্ন জিজ্ঞাসা করতেন তখন সে জানুক আর না জানুক সাত তাড়াতাড়ি সকলের আগে জবাব দেওয়ার জন্য ব্যস্ত হয়ে উঠত। জবাবটা অনেক সময় এমন বোকার মতো হতো, শুনে মাস্টারমশাই ঠাট্টা করতেন, ছেলেরা হাসত, কিন্তু ভোলানাথের উৎসাহ তাতে কমত না। সেইবার যেবার স্কুলে বইচুরির হাঙ্গামা হয়, সেইবারেও এই রকম সর্দারি করতে গিয়ে সে খুব জব্দ হয়। হেডমাস্টার মশাই ক্রমাগত বইচুরির নালিশে বিরক্ত হয়ে একদিন প্রত্যেক ক্লাসে গিয়ে জিজ্ঞেস করলেন,
কে চুরি করছে তোমরা কি কেউ কিছু জানো?
ভোলানাথের ক্লাসে এই প্রশ্ন করা মাত্র ভোলানাথ তড়াক করে লাফিয়ে উঠে বলল,
আগে আমার বোধ হয় ওই হরিদাস চুরি করে।
জবাব শুনে আমরা সবাই অবাক হয়ে গেলাম। বলে কি? হেডমাস্টার মশাই বললেন,
তুমি কি করে জানলে যে হরিদাস চুরি করে?
ভোলানাথ অম্লান বদনে বলল,
না জানি নে, কিন্তু আমার মনে হয়।
মাস্টার মশাই ধমক দিয়ে বললেন,
জানো না তবে অমন কথা বললে কেন? ওরকম মনে করবার তোমার কি কারণ আছে?
ভোলানাথ আবার বলল,
আমার মনে হচ্ছিল বোধহয় ও নেয়, তাই তো বললাম, আর তো কিছু আমি বলিনি।
মাস্টার মশাই গম্ভীর হয়ে বললেন,
যাও যাও বলছি, এখনই গিয়ে হরিদাসের কাছে ক্ষমা চাও।
তখনই তার কান ধরে হরিদাসের কাছে ক্ষমা চাওয়ানো হলো। কিন্তু তবু কি তার শিক্ষা হয়? ভোলানাথ সাঁতার জানে না, কিন্তু তবু সে বাহাদুরি করে হরিশের ভাইকে সাঁতার শেখাতে গেল। রামবাবু হঠাৎ ঘাটে এসে পড়েন, তাই রক্ষে, তা না হলে দুজনকেই সেদিন ঘোষেদের পুকুরে ডুবে মরতে হতো। কলকাতায় মামার নিষেধ না শুনে চলতি ট্রাম থেকে নামতে গিয়ে ভোলানাথ কাদার ওপর আছাড় খেয়েছিল। তিন মাস পর্যন্ত সেই আঁচড়ের দাগ তার নাকের ওপর ছিল। আর বেদেরা শেয়াল ধরবার জন্য যেবার ফাঁদ পেতে রাখে, সেবার সেই ফাঁদ ঘাঁটতে গিয়ে ভোলানাথ কীরকম আটকে পড়েছিল সে কথা ভাবলে আজও আমাদের হাসি পায়।
কিন্তু সবচাইতে যেবার সে জব্দ হয়েছিল সেবারের কথা বলি শোনো। আমাদের স্কুলে আসতে হলে কলেজ বাড়ির পাশ দিয়ে আসতে হয়। সেখানে একটা ঘর আছে, তাকে বলে ল্যাবরেটরি। সেই ঘরে নানান রকম অদ্ভুত কলকারখানা থাকত। ভোলানাথের সবটাতেই বাড়াবাড়ি। সে একদিন একেবারে কলেজের ভেতরে গিয়ে দেখল একটা কলের চাকা ঘুরছে, আর কলের একদিকে চড়াক চড়াক করে বিদ্যুতের মতো ঝিলিক জ্বলছে। তা দেখে ভোলানাথের ভারী শখ হলো সে একবার কল ঘুরিয়ে দেখে। কিন্তু কলের কাছে যাওয়া মাত্র কে একজন তাকে এমন ধমক দিয়ে উঠল যে ভয়ে এক দৌড়ে সে স্কুলে এসে হাঁপাতে লাগল। কিন্তু কলটা একবার নেড়ে দেখার ইচ্ছে তার মন থেকে কিছুতেই গেল না। একদিন বিকেলে যখন সকলে বাড়ি যাচ্ছি, তখন ভোলানাথ যে কোন সময়ে কলেজ বাড়িতে গিয়ে ঢুকল তা আমরা বুঝতে পারিনি। সে চুপি চুপি কলেজ বাড়ির ল্যাবরেটরি বা যন্ত্রখানায় ঢুকে এদিক ওদিক চেয়ে দেখে ঘরে কেউ নেই। তখনই ভরসা করে ভেতরে ঢুকে সে কলকবজা দেখতে লাগল। সেই দিনের সেই কলটা আলমারির আড়ালে উঁচু তাকের ওপর তোলা রয়েছে, সেখানে তার হাত যায় না। অনেক কষ্টে সে টেবিলের পেছন থেকে একখানা বড় চৌকি নিয়ে আসলো। এদিকে কখন যে কলেজের কর্মচারী চাবি দিয়ে ঘরে তালা এঁটে চলে গেল, সেও ভোলানাথকে দেখেনি আর ভোলানাথেরও সেদিকে চোখ নেই। চৌকির ওপর দাঁড়িয়ে ভোলানাথ দেখল কলটার কাছে একটা অদ্ভুত বোতল। সেটা যে বিদ্যুতের বোতল ভোলানাথ তা জানে না। সে বোতলটা ধরে সরিয়ে রাখতে গেল। অমনি বোতলের বিদ্যুৎ তার শরীরের ভেতর দিয়ে ছুটে গেল। মনে হলো যেন তার হাড়ের ভেতর পর্যন্ত কিসের একটা ধাক্কা লাগল। সে মাথা ঘুরে চৌকির ওপর থেকে পড়ে গেল।
বিদ্যুতের ধাক্কা খেয়ে ভোলানাথ খানিকক্ষণ হতভম্ব হয়ে রইল। তারপর ব্যস্ত হয়ে পালাতে গিয়ে দেখে দরজা বন্ধ। অনেকক্ষণ দরজায় ধাক্কা দিয়ে কিল ঘুষি লাথি মেরেও দরজা খুলল না। জানলাগুলো অনেক উঁচুতে আর বাইরে থেকে বন্ধ করা। চৌকিতে উঠেও নাগাল পাওয়া গেল না। তার কপালে দরদর করে ঘাম ঝরতে লাগল। সে ভাবল প্রাণপণে চিৎকার করা যাক, যদি কেউ শুনতে পায়। কিন্তু তার গলার স্বর এমন বিকৃত শোনাল আর সমস্ত ঘরটাতে এমন অদ্ভুত প্রতিধ্বনি হতে লাগল, নিজের আওয়াজে নিজেই সে ভয় পেয়ে গেল। ওদিকে প্রায় সন্ধে হয়ে আসছিল। কলেজের বটগাছটার ওপর থেকে একটা পেঁচা ভূত ভূতুম ভূত বলে বিকট শব্দে ডেকে উঠল। সেই শব্দে একেবারে দাঁতে দাঁত লেগে ভোলানাথ এক চিৎকার করেই অজ্ঞান হয়ে গেল। কলেজের দারোয়ান তখন আমাদের স্কুলের পাঁড়েজি আর দু চারটি দেশভাইয়ের সঙ্গে জুটে মহা উৎসাহে হাহারে কাহা গেয়া রাম বলে ঢোলকর্তাল পেটাচ্ছিল। তারা কোনো রকম চিৎকার শুনতে পেল না।
কেউ আছো? বাঁচাও আমাকে, এখানে আমি বন্ধ পড়ে আছি, বাঁচাও, দরজাটা খোলো, কেউ আছো?
রাত দুপুর পর্যন্ত তাদের কীর্তনের হল্লা চলল। সুতরাং জ্ঞান হওয়ার পর ভোলানাথ যখন দরজায় দুমদাম লাথি মেরে চেঁচাচ্ছিল, তখন সে শব্দ গানের ফাঁকে ফাঁকে তাদের কানে একটু আধটু আসলেও তারা গ্রাহ্য করেনি। পাঁড়েজি একবার খালি বলেছিল, কিসের শব্দ খোঁজ নেওয়া যাক। তখন অন্যরা বাধা দিয়ে বলেছিল, আরে চিল্লানে দেও। এমনি করে রাত বারোটার সময় যখন তাদের উৎসাহ ঝিমিয়ে আসলো, তখন ভোলানাথের বাড়ির লোকেরা লণ্ঠন হাতে হাজির হল।
তারা বাড়ি বাড়ি ঘুরে কোথাও তাকে আর খুঁজতে বাকি রাখেনি। দারোয়ানদের জিজ্ঞেস করায় তারা এক বাক্যে বলল, স্কুল বাবুদের কারো তো আমরা এখানে দেখি নাই। এমন সময় সেই দুমদুম শব্দ আর চিৎকার আবার শোনা গেল।
কেউ আছো? বাঁচাও আমাকে, এখানে আমি বন্ধ পড়ে আছি, বাঁচাও, দরজাটা খোলো, কেউ আছো?
তারপর ভোলানাথের সন্ধান পেতে আর বেশি দেরি হলো না, কিন্তু তখনও তার উদ্ধার নেই। দরজা বন্ধ, চাবি গোপালবাবুর কাছে। গোপালবাবু বাড়ি নেই, ভাইজির বিয়েতে গিয়েছেন, সোমবার আসবেন। তখন অগত্যা মই এনে জানলা খুলে সার্সির কাঁচ ভেঙে অনেক হাঙ্গামার পর ভয়ে মৃতপ্রায় ভোলানাথকে বার করা হলো। সে ওখানে কি করছিল, কেন গিয়েছিল, এমন করে আটকে পড়ল কেন ইত্যাদি জিজ্ঞেস করে তার বাবা তখন প্রকাণ্ড এক চড় তুলেছেন। কিন্তু ভোলানাথের ফ্যাকাশে মুখ দেখার পর সে চড় আর তার গালে নামেনি। নানাজনে জেরা করে তার কাছ থেকে সমস্ত কথা আদায় করেছে। তার কথা শুনেই আমরা আটকে পড়ার বর্ণনাটা দিলাম, কিন্তু আমাদের কাছে এত কথা কবুল করেনি। আমাদের কাছে সে আরও উল্টে বোঝাতে চাইল যে সে ইচ্ছে করেই কলেজ বাড়িতে রাত কাটাবার চেষ্টা করেছিল। যখন সে দেখল যে তার কথা কেউ বিশ্বাস করছে না, বরং আসল কথাটা ক্রমে ফাঁস হয়ে পড়েছে, তখন সে এমন মুষড়ে পড়ল যে অন্তত মাস তিনেকের জন্য তার সর্দারির অভ্যেসটা বেশ কিছুটা দমে গেল। ক্রিপি কলোনিতে এতক্ষণ শুনছিলেন সুকুমার রায়ের লেখা ভোলানাথের সর্দারি। কেমন লাগলো আজকের গল্প জানাতে ভুলবেন না। আজকের গল্পপাঠ ও সূত্রধারে ছিলাম আমি রমেন। ভোলানাথের চরিত্রে ছিল বিবেক।
হেডমাস্টারের চরিত্রে ছিল তরুণ, বিশুর ভূমিকায় ছিল গৌরাঙ্গ, উঁচু ক্লাসের ছাত্রের ভূমিকায় ছিল বলাই। গল্পের সাউন্ড মিক্সিং, এডিটিং ও পোস্টার ডিজাইনে ছিলাম আমি রমেন। শুনছিলেন সুকুমার রায়ের লেখা ভোলানাথের সর্দারি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি।